আজ পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস, আর এই শিক্ষক দিবস উপলক্ষে খানাকুলের বিশিষ্ট সমাজকর্মী শিক্ষক দেবাশিস মুখোপাধ্যায়, যিনি বহুরূপী গোলাপ সুন্দরী নামে সুপরিচিত, সেই গোলাপ সুন্দরী কালীপুরে অস্থায়ী বাসস্ট্যান্ডে এসে এলাকার মানুষের মধ্যে সচেতনতার বার্তা পৌঁছে দিলেন এবং শতাধিক আমের গাছের চারা বিতরণ করলেন। একদিকে যেমন গাছ লাগান গাছ বাঁচান, অন্যদিকে শিশু শ্রমিক রোধ, তামাক সেবন থেকে বিরত থাকা, বাল্যবিবাহ থেকে বিরত থাকা, ডেঙ্গু মশা থেকে বিরত থাকা, এই সমস্ত বিষয়ে সমাজসেবামূলক কাজের বার্তা দিলেন। দেখুন সেই চিত্র। কালীপুর থেকে কুশকুমার পাড়ের রিপোর্ট, ARAMBAGH TIMES.
কাজে লাগান। হচ্ছে বাল্য বিবাহ, বাল্য বিবাহ যে কি সমাজের ক্ষতিকর জিনিস সে সম্বন্ধে আপনাদেরকে বলে বোঝাতে হবে না। শিশুদের বিবাহ দিলে সেই মাটিও রোগগ্রস্ত হবেন এবং সে যে সন্তানকে পৃথিবীর আলো দেখাবেন সে কিন্তু রোগ নিয়ে জন্মগ্রহণ করবে। তাই শিশু শ্রমিক আর শিশু শ্রমিক নিয়োগ করবেন না। আজকে শুধু মহাশয় আপনাদের সামনে এসেছেন, যিনি রন পায়ে আছেন আমার পাশে, উনি বেলাল ফুল গুন্ডা হাই স্কুলের হেডমাস্টার মহাশয় ডক্টর সুব্রত নায়েক। আর এই বহুরূপী ছদ্মবেশে যিনি এসেছেন উনি হচ্ছেন মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় দেবাশিস মুখোপাধ্যায়। উনি যে কোনো ছুটির দিনে এই সমাজ সচেতনমূলক কাজগুলো করে যায়। আর আমি অসিত মুখোপাধ্যায় দেবো দেবো আমি দাঁড়ান। আপনারা লাইন দিয়ে দাঁড়ান, যাদের গাছ লাগবে তাদের আমরা গাছ দেবো। যতক্ষণ গাছ থাকবে আমরা কিন্তু গাছ প্রত্যেককে দেবো। এই সুব্রত তিনটে রেখে দেবেন। আমরা।
দিদিভাই, আপনার হাতে একটি আম গাছের চারা। এই যে মাস্টারমশাই দেবাশিস বাবু বহুরূপী ছদ্মবেশে গোলাপ সুন্দরী নামে যিনি সমাজকে বার্তা দিচ্ছেন, গাছ লাগান, গাছ বাঁচান, শিশু শ্রমিক থেকে দূরে থাকুন, বাল্যবিবাহ দেবেন না, কি বলবেন?
অবশ্যই গাছ লাগানো তো দরকার আছে, কারণ একটি গাছ একটি প্রাণ। তো এখন ম্যাক্সিমাম সময় কী হচ্ছে যে গাছ কেটে দেওয়া হচ্ছে, তো সেখান থেকে বাতাসে অক্সিজেনের পরিমাণ কমে যাচ্ছে। তো সেখান থেকে প্রত্যেকটা মানুষের সচেতন হওয়া দরকার আছে, গাছ লাগানো দরকার আছে। তো এটুকুই আমি বলতে চাই।
আরও একটা বিষয়, বাল্যবিবাহ যিনি একেবারে প্রচারের আলোয় আনতে চাইছে, যারা বিদ্যাসাগর করেছিলেন, রামমোহন করেছিলেন, এই বিষয়ে আপনার কি মতামত? যে সত্যি বাল্যবিবাহটা রদ করা অবশ্যই প্রয়োজন আছে?
অবশ্যই দরকার আছে, হ্যাঁ। একটি মেয়েকে অল্প বয়সে বিয়ে দেওয়া মানে তার জীবনে প্রচণ্ড প্রবলেম আসে। আর অল্প বয়সে বিয়ে দেওয়ার জন্য কী হচ্ছে, আমাদের সমাজের মধ্যে অনেক সমস্যা উঠে আসছে। তো সেটাকে তো অবশ্যই বন্ধ করা দরকার আছে।
শিশু শ্রমিক, এই বিষয়ে কি বলবেন? শিশু শ্রমিক তাদের পড়াশোনার সময় তাদেরকে কাজ করতে দেওয়া হয় অভাবের জ্বালায়, এটাও কি সরকারের দেখা?
অবশ্যই একটা শিশু মানে একটা শিশু ছোটো মানেই তো তার অবশ্যই কেরিয়ার তৈরি করার অনেক সময় আছে, কিন্তু কেরিয়ার তৈরি করতে গেলে যে চিন্তাভাবনাগুলো দরকার থাকে বা যে পরিবেশটা দরকার থাকে, তো একটা সেই শিশু তাকে সেই চিন্তাভাবনাতে বড় করাই উচিত।
আপনার নাম?
চম্পা পণ্ডিত, বাড়ি মাংরুল, এটা আরামবাগ কালীপুর।
বাড়ি? এটা কোন জায়গা? একেবারেই শুনলেন। দাদা, কি বলবেন, আজকে শিক্ষক দিবসে দেখা যাচ্ছে একটি হেডমাস্টার বহুরূপী ছদ্মবেশে গোলাপ সুন্দরী নামে উনি একদিকে যেমন ধূমপান নিষেধ, অন্যদিকে গাছ লাগান, গাছ বাঁচান এবং বাল্যবিবাহ বন্ধ এবং গাছ বিতরণ করছেন। কি বলবেন, এই কাজকে কতটা ভালো চোখে দেখছেন?
সর্বপ্রথম এটা বলতে চাইবো, এনার উদ্দেশ্যটা খুবই অতুলনীয়, অসাধারণ একটা উদ্দেশ্য, খুবই ভালো লাগছে আমাদেরকে দেখে। আর ইনি যে উদ্দেশ্য নিয়ে চলেছেন, আরও আগে যাক, আরও চাইবো আমরা যে আরও মানুষ যেন এনার উদ্দেশ্যে মান্য করে যেন মানুষ সচেতনে ফিরে আসে।
এনার কথাতে যে জনসাধারণকে যিনি একটা বার্তা দিচ্ছেন যে ধূমপান ক্যান্সারের কারণ এবং বাল্যবিবাহ দেবেন না, শিশু মৃত্যুর কারণ, শিশুদিকে শ্রমিক হিসেবে খাটাবেন না, পড়াশোনায় মন দেবেন, খেলাধুলায় মন দেবেন এবং গাছ লাগাবেন যাতে পৃথিবীর ভারসাম্য বজায় রাখবে। এই কাজ কতটা সঠিক পন্থা, আপনি সমাজকে কী বার্তা দেবেন?
না, এটা সঠিক পন্থা, একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট মধ্যে একশো পার্সেন্ট সঠিক পন্থা।
আপনার নাম?
আমার নাম শেখ মনিরুল ইসলাম।
এটা কোন জায়গা?
এটা কালীপুর মোড়।
কি বলবেন দেবাশিস বাবুকে আপনি যেভাবে সাপোর্ট করছেন, আপনার কতটা আনন্দ লাগে?
দেবাশিসবাবু হচ্ছে আমরা একই গোত্রীয়, উনিও একটা সমাজের মানে বা সামাজিক যে কুবার্তাগুলো যেগুলো আছে সেগুলোর জন্য সুবার্তা দেন, গাছ লাগাও প্রাণ বাঁচাও। আমারও কিন্তু একই বার্তা ওনার প্যাকেটে আছে, গাছ লাগাও প্রাণ বাঁচাও। তো আমি আমার ওই একই বার্তা বলে আমি যেখানে উনি আমন্ত্রণ জানাই আমিও চলে যাই, আর আমি যখন আমন্ত্রণ জানাই উনিও চলে যান। ওনাকে ভালোবেসে, সমাজকে ভালোবেসে আমি কিন্তু প্রত্যেকটা জায়গায় যাই। হ্যাঁ, আমার নাম অসিত মুখার্জি, গোঘাটে বাড়ি।
স্যার কি বলবেন, একই কাছে আপনিও দেখছি যুক্ত আছেন এবং রন পায়ে, একেবারে রন পায়ে ঘুরছেন, সাত আট দিনই রন পায়ে ঘুরছেন, তো ভালো লাগছে আমাদেরও দেখে, একেবারে আপ্লুত হয়ে যাচ্ছে। তো কি বলবেন? ঠিক আছে, আপনি সাধারণভাবে যান।
হ্যাঁ, বলছি যে আমি রনপায়ে দেবাশিসবাবুর সঙ্গে এরকম যেতে চাইছি এই কারণে যে মানুষ দেবাশিসবাবুকে দেখে যেমন আকৃষ্ট হবে, সেমনি আমার রনপাটা দেখেও সেরকম আকৃষ্ট হবে। কারণ দেবাশিসবাবু যে প্রচারের মূল উদ্দেশ্য, আমাদেরও তাই উদ্দেশ্য। আমাদের উদ্দেশ্য হচ্ছে গাছ লাগান প্রাণ বাঁচান এবং বাল্যবিবাহ রোধ করুন। তার সাথে আমার আছে ধূমপান বিরোধী, ধূমপান তামাক সেবন চলবে না, সমাজকে সুস্থ সমাজ করতে হলে ধূমপান ছাড়ুন। এছাড়াও আমরা যাচ্ছি জল সংরক্ষণ, যে জলকে যদি সংরক্ষণ না করা হয় তাহলে ভবিষ্যতে আমরা জল পাবো না। এছাড়া আমার যে আছে যে গাছ লাগান প্রাণ বাঁচানটা বলেছি, জল সংরক্ষণ বলেছি, আর একটা হচ্ছে সাপে কাটা। রুগীকে যদি সাপে কাটে তাহলে তাকে এক ঘন্টার মধ্যে যদি হসপিটালে নিয়ে আসুন তাহলে সে কিন্তু একদম সুস্থ হয়ে বাড়ি ফিরবে, কিন্তু কোনো মনসা মন্দিরে নয়। এইটাই হচ্ছে আমাদের প্রচার। এবং ছুটির দিনে আমরা বিভিন্ন যে সময় পাই দেবাশিসবাবুর সাথে থাকি এবং আমি নিজস্ব প্রোগ্রামও করি থাকি। আমার নাম হচ্ছে ডক্টর সুব্রত নায়েক, আমি বেলার ভুরকুন্ডা হাই স্কুলের প্রধান শিক্ষক এবং আমার কাঁটালিতে বাড়ি, কাঁটালি গ্রামে বাড়ি।
ধন্যবাদ। আজ শিক্ষক দিবস, শিক্ষক দিবসে স্কুলের গণ্ডিতে না থেকে আপনি এই যে রাস্তা রাস্তা একটা প্রচার করছেন, কি বলবেন, কেন?
দেখুন, শিক্ষককে বলা হয় সমাজ গড়ার কারিগর। তা আমি আজকে শিক্ষক দিবসে কোনো অনুষ্ঠানে, অনেক অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়েছি না, যে আমি মানুষের মধ্যে এসেছি, মানুষের মধ্যে এই কালীপুরে এসেছি যে আমার এই প্রচারটা করার জন্য। আমি চাই মানুষের মধ্যে সচেতনতা বার্তাটা ছড়িয়ে ছড়িয়ে দিতে। যেহেতু আমি শিক্ষককে সমাজ গড়ার কারিগর বলা হয়, আমি সমাজে কিছু কাজ করতে চাই এবং আমার লক্ষ্য হচ্ছে দশ বছরের মধ্যে পঞ্চাশ হাজার আম গাছ, কলমের ভালো আম গাছ মানুষের মধ্যে বিতরণ করা, গাছ বসানো, প্রাণ বাঁচানো, এই বার্তার জন্যে আজকে আমি প্রায় একশো ষাট পিস মতো আম গাছ এনেছি কালীপুর ব্রিজে, আজ বিলি করলাম। এখানেতে বিভিন্ন জায়গায় মানুষ নিয়ে গেলেন, তারা বসাবেন এবং আমার এই বার্তাটা দেখলেন, তারা সেটা মনে রাখবেন। এইটাই আমার লাভ। শিক্ষক দিবসের শিক্ষক হিসেবে আমরা এইটাই মনে করি, আমি এটা ভালো কাজ করছি।
শুধুমাত্র এই মানে চারাগাছ বিতরণ বা বাল্যবিবাহ, যেটা আপনার কাছে রক্তদান বা বাল্যবিবাহ, শিশু নির্যাতন বন্ধ ছাড়া এর বাইরে আর কী কী সমাজসেবামূলক কাজে আপনি নিযুক্ত থাকেন এবং কেন এইটা নেশা কেন?
নেশা বলতে আমি ছোটোবেলায় আমাদের আমার খুব আমরা খুব গরিব ছিলাম আর কি, তখন থেকে বুঝলাম যে একটা গরিব মানুষের কি অসহায় অবস্থা হয় বা সমাজের বিভিন্ন রকম দিক আমি দেখেছি। অসহায় মানুষকে আমি কখনো ওষুধ কিনে দিয়েছি, কখনো তার খাবার কিনে দিয়েছি, এখনও সেই প্রথা চলছে। তার বাইরেও আমি চাই পরিবেশকে বাঁচানোর জন্য গাছ দেওয়ার প্রকল্প করেছি। এর বাইরেও আমার কিন্তু বিভিন্ন সামাজিক কাজ আছে। আমি মানুষের অসহায় মানুষকে দেখলেই আমি তাকে সাহায্য করি এবং এইভাবেই আমি আমার কাজটা চালিয়ে যাচ্ছি। এর আগে আমি পায়ে হেঁটে দিল্লি গিয়েছিলাম ক্যাম্পেন করতে করতে, অবশ্যই এই পোশাক পরে নয়, পায়ে হেঁটে অযোধ্যা রাম মন্দির গেছি, পায়ে হেঁটে দার্জিলিং গেছি, দীঘা গেছি, বিভিন্ন জায়গায় গেছি। প্রত্যেকটা ছুটির দিন আমি বেরিয়ে পড়ি এবং আমার পাশে আছেন সুব্রতবাবু, শিক্ষারত্ন প্রাপ্য শিক্ষক, এবং অসিতবাবু। যখন আমি এই দিকে আসি গোঘাটের দিকে কোনো প্রোগ্রাম করতে, ওনাদিকে খবর দিই, ওনারা এক কোনো সমস্ত কাজ ফেলে চলে আসেন আমার কাছেতে। এই একসাথে আমরা প্রচারটা করি। এনারা দুজনও খুব বৃক্ষপ্রেমী, পরিবেশপ্রেমী।
আরও একটা বিষয়, আপনার যে যে গোলাপ সুন্দর যে একটা ড্রেস বা সাজ, এইটি হঠাৎ আপনার কিভাবে মনে হলো?
আমি ছোটোবেলা বহুরূপী দেখে আমার ভালো লেগেছিলো। আমার মনে হয় যে আমি যে প্রচারগুলো যদি এমনি করি, এমনি যদি ব্যানারটা নিয়ে ঘুরি, লোক আমার দিকে অতটা দৃষ্টি দেবে না, কিন্তু আমি যে বহুরূপী সেজে যখন যাচ্ছি, প্রত্যেকটা মানুষ কিন্তু আমার দিকে ঘুরে দেখছে, দৃষ্টি আকর্ষণ করা যায় এবং মানুষ দেখছে যে এই মানুষটা কী বার্তা দেয়।
এটা দৃষ্টি আকর্ষণ করে, কিন্তু এই পোশাকটাতেই আপনি কিভাবে মনে ভাবলেন?
এইটা ভাবলাম বলতে আমি দেখেছি, আমি বহুরূপীদের সঙ্গে একটা এতে গিয়েছিলাম, সেখানে বহুরূপীদের বিভিন্ন পোশাক দেখেছিলাম। তারাও কেউ শিব সাজে, কেউ কালী সাজে, তার পেশার তাগিদে। আমার এটা নেশার তাগিদে আমি এটা সাজলাম, গোলাপ সুন্দরী নাম দিলাম, দিয়ে আমি এইভাবেই ক্যাম্পেনটা করে আসছি এবং বিভিন্ন অনুষ্ঠানে, বিভিন্ন খেলায় মেলায় যেখানে মানুষ জড়ো হয় সেখানেই প্রচার করে আসছি।
আপনার এই কাজেতে বাড়ির লোক কতটা সাপোর্ট করে না আপনাকে বিরক্ত ভাব?
না না, বাড়ির লোক সাপোর্ট করে এবং প্রথম আমার এই সাজের জন্য আমার স্ত্রী আমাকে সাহায্য করেছিলেন এবং গোলাপ সুন্দরী নামটা তারই দেয়া, এবং আমার ছেলেও আমার সঙ্গে অনেক সময় প্রচারে বেরিয়েছে। আমার ছেলে মেয়ে, আমার মা, প্রত্যেকেই আমার এই কাজকে ভালো কাজ, যেহেতু সমাজের ভালো কাজ, সেহেতু আমাকে সাপোর্ট করে।
আপনি একটা শিক্ষক হয়ে যে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন, এর জন্য তির্যক মন্তব্য কিছু আছে যে এই মাস্টারমশাই কতটা শিক্ষাযোগ্যতা আছে কি আদৌ শিক্ষাযোগ্যতা নিয়ে পাশ করেছেন কি না, এরকম তির্যক মন্তব্য?
হ্যাঁ দেখুন, এইটা তো এরম মন্তব্য সামনাসামনি হয়তো করে না, কিন্তু মানুষের মধ্যে একটা এ এসেছে যে কোন শিক্ষক সঠিকভাবে চাকরি পেয়েছে, কেউ কি পয়সা দিয়ে পেয়েছে। দেখুন, আমার পঁচিশ বছর শিক্ষকতা জীবন হয়ে গেল, এইটা আমি কোনোদিন শুনিনি। আজ এক দেড় বছর হলো, এখন যে এইসব শিক্ষক নিয়ে বিভিন্ন কেলেঙ্কারি হচ্ছে, তার ফলে শিক্ষকদের একটা কোথাও যেন মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে, সবাই সন্দেহের চোখে দেখে। কিন্তু যারা চেনে, যারা জানে, তারা বুঝবে। আমি তো সবাইকে ডেকে ডেকে বলবো না যে আমি যোগ্য শিক্ষক, আমার কাজটাই বলে দেবে আমি যোগ্য কি অযোগ্য।
আজকে শিক্ষক সমাজে যে দুর্নীতি নিয়ে একটা মানে শিক্ষকদিকে একেবারে যাকে বলা হয় সাধারণ লেবারের নিচেতে নামিয়ে দেওয়া হয়েছে, এই বিষয়ে আপনি সরকারের কীভাবে দৃষ্টি আকর্ষণ করবেন?
আমি আমি সরকারকে, সরকার তার নীতি নিয়ে চলবে, তবু বলবো যে নিয়োগ প্রক্রিয়াটা যেন স্বচ্ছভাবে হয়, এইটুকুই আমি সরকারের কাছে দাবি তুলব। এবং শিক্ষকদের যে সম্মান যেটা গেছে সেটা আশা করি আস্তে আস্তে যদি ঠিকভাবে নিয়োগ হয়, যেহেতু কিছু যারা দু নম্বরি করে পেয়েছে ধরা পড়েছে আদালতের নির্দেশে, আস্তে আস্তে হয়তো এটা কেটে যাবে, সমাজে আবার হয়তো ভালো শিক্ষক ভালো শিক্ষক তো প্রচুর রয়েছেন, কিছুর জন্যে হয়তো পুরো শিক্ষক সমাজটা দুর্নাম হয়েছে, সেটা আস্তে আস্তে মানুষ কেটে যাবে, মানুষ বুঝতে পারবে যে সত্যি শিক্ষক কারা, আসল শিক্ষক কারা, দাগি শিক্ষক।
আজকে শিক্ষক দিবসে আপনি কোনো অনুষ্ঠানে যোগ দেন না বা এরকম?
না, আজকে শিক্ষক দিবসে অনুষ্ঠানে বলতে আমি তো সকালবেলা এখানে বেরিয়ে এসেছি, আমার বাড়িতে ফিরতে অনেকটা টাইম লাগবে। আর অনুষ্ঠানগুলো সকালের দিকে হয়েছে, বিকালের দিকে অনেক জায়গায় ডাক আছে, দেখি জয়েন করতে পারি কিনা।
প্রত্যেকটা ছুটির দিনে কি আপনি এই কাজ করেন?
হ্যাঁ, প্রত্যেকটা ছুটির দিন যখনই ছুটি থাকে, গ্রীষ্মের ছুটি, পুজোর ছুটি এবং সমস্ত জায়গাতে আমি এই ছুটির দিনগুলো আমি বেরিয়ে যাই। আমি করি।
আপনার নাম এবং
আমার নাম দেবাশিস মুখোপাধ্যায়, আমি খানাকুল থানা অন্তর্গত মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং আমার বাড়ি হচ্ছে আরামবাগ থানার তিলকচক গ্রাম।
ধন্যবাদ।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।